ভিলেজ কমিটি নির্বাচনের আগে ধারাবাহিকভাবে প্রধান শাসক দল বিজেপির উপর আক্রমণ চালিয়ে শক্তির জানান দিয়ে চলেছে শরিক দল তিপরা মথা। গত সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফরের 24 ঘন্টা আগে এবং 24 ঘন্টা পরে দুটি পৃথক ঘটনা ঘটিয়ে রাজ্যের রাজনৈতিক পরিবেশ কোথায় গিয়ে পৌঁছেছে সেটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রীর রাজ্য সফরের আগের দিন হেজামারায় বিজেপির নেতাকর্মীদের পিটিয়ে তক্তা বানালো শরিক দল তিপরা মথার কর্মী সমর্থকরা। তিপরা মথার আক্রমণে গুরুতরভাবে আহত হয় প্রদেশ বিজেপির জনজাতি মোর্চার সহ সভাপতি মঙ্গল দেববর্মা সহ পাঁচজন। তারা বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। বুধবার তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে জিবি হাসপাতালে ছুটে যান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন জিবি হাসপাতালে গিয়ে আহত বিজেপি নেতা মঙ্গল দেববর্মার সাথে কথা বলেন, তাদের কাছ থেকে ঘটনার বিষয়ে অবগত হন। তারপর মুখ্যমন্ত্রী হাসপাতালে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের সাথে কথা বলে আহতদের চিকিৎসার বিষয়ে খোঁজ খবর নেন। পরে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রধানমন্ত্রীর রাজ্য সফরের আগের দিন বিজেপি হেজামারা মণ্ডলের উদ্যোগে সেখানকার জনজাতি মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণের উদ্যোগ গ্রহণ করা হয়। বিজেপির সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে হামলা চালায়। সেখানে কর্মরত একজন সাংবাদিককেও মারধর করা হয়েছে। তার অপরাধ, সে বিজেপির কর্মসূচির সংবাদ সংগ্রহ করতে গিয়েছে। সাংবাদিকদের কোনো রাজনৈতিক পরিচয় হয় না। সে কেন ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের ছবি তুলেছে, তার জন্য তার উপর আক্রমণ করে দুর্বৃত্তরা। তারপর সহ সভাপতি মঙ্গল দেববর্মা এগিয়ে আসলে তার উপর আক্রমণ করেছে দুর্বৃত্তরা। তাদের কাছ থেকে জানা গেছে মথা এ কাজ করেছে, কিন্তু এগুলো করে আর কতদিন তাদের রাজনীতি চলবে? মুখ্যমন্ত্রী এদিন স্পষ্ট ভাষায় বলেন, আইন আইনের রাস্তায় চলবে। আইনের বেড়াজালে যখন তারা আটকাবে, তখন কেউ কাউকে বাঁচাতে পারবে না। এই রাজনীতি থেকে মথাকে বের হয়ে আসতে হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, এগুলো করলে তারা রাজনীতি করতে পারবে না। মুখ্যমন্ত্রী আরো বলেন, তারা শরিক দল, সুতরাং শরিক দল শরিক দলের জায়গায়, আইন আইনের কথা বলবে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, অযথা কাউকে মারবে সেই রাজনীতির বিশ্বাসী নয় সরকার। মুখ্যমন্ত্রী আরো বলেন, মঙ্গলবার মান্দাইয়ের একটি বিজেপির দলীয় কার্যালয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এর পেছনে চক্রান্ত রয়েছে, অনেক লোক এর সাথে জড়িত এবং এই ঘটনাগুলোর রিপোর্ট উচ্চ পর্যায়ে প্রেরণ করা হচ্ছে। পাশাপাশি সাংবাদিকদের মাধ্যমে সকলকে জানাচ্ছে এই খবরগুলো। এগুলো শেষ হবে, কারণ মানুষ এগুলো গ্রহণ করে না বলে সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। এভাবে জিবি হাসপাতালে দাঁড়িয়ে শরিক দলকে কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। কোনোভাবে বরদাস্ত হবে না তাদের চক্রান্ত।
ঘটনা।
যেটা হয়েছিল এটা
মাননীয় প্রধানমন্ত্রীজি আসার কথা ছিল 22 তারিখ, এসেছেনও, তার আগের দিন হয়েছে ঘটনা। এবং আপনারা সবাই জানেন যে ভারতীয় জনতা পার্টির ওইখানে হেজামারাতে যে আমাদের মন্ডল আছে, তার উদ্যোগে যারা আমাদের ট্রাইবেল মহিলারা আছেন, সেই মহিলাদের বাচ্চা দেওয়ার একটা কার্যক্রম ছিল এবং সেখানে প্রায় 250 থেকে 300-র উপরে মহিলা, যা শুনলাম, প্রায় ওখানে জমায়েত ছিল। এবং তাদেরকে যখনই পাসরা দেওয়ার যে ব্যবস্থায় বিতরণ করছিল, তখন আমাদের একজন মানে সাংবাদিক সেখানে ও ভিডিও করছিল। সাংবাদিকের তো কোনো রাজনৈতিক পরিচয় নেই। ওখানে যাওয়ার পর যেহেতু এটা ভারতীয় জনতা পার্টির কার্যক্রম, সেই কারণে তুমি ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের ফটো তুলতে পারবে না এই বলে তাকে মানে মারবার উদ্দেশ্যে, যা দেখলাম তার মানে ওর থেকে আমি খবর পেলাম যে, এবং সে মারবার উদ্দেশ্যেই কিন্তু তারা অ্যাটাক করলো তাকে। ওখান থেকে ওকে যখন শুনলো হইচই শুনে ভিতর থেকে, যখন হলের ভিতর থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের যে ট্রাইবেল যে মোর্চা আছে, আমাদের জনজাতি মোর্চা, সেই মোর্চার একজন বিশিষ্ট কার্যকর্তা ভাইস প্রেসিডেন্ট মঙ্গলদেব বর্মা, সে বাইরে আসার পর ওনাকেও মানে প্রাণঘাতী হামলা করেছে। এই তো হচ্ছে এগুলো। এবং এখন ওনারা বলছেন যে মোথা এই কাজটা করেছে এবং সাংবাদিক বন্ধুটি আছে, উনিও সে কথাটা বলছেন। এইভাবে তো রাজনীতি আর কতদিন চলবে এগুলো? এবং আইন আইনের পথে চলবে, আগেও আমি বলেছি। এবং আইনের বেড়াজালে যখন আটকাবে সব, তখন কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। আমি বলবো এই রাজনীতি থেকে আগেও বলেছি বেরিয়ে আসতে হবে, এইভাবে হবে না। এইভাবে রাজনীতি করলে রাজনীতি করা যাবে না, এতটুকু আমি বলতে পারি। মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না।
যেহেতু এটা শরিক দল আপনাদের,
না না, শরিক দল শরিক দলের জায়গায় আছে। ওনাদের বক্তব্য আমরা দেখলাম এবার বিধানসভার মধ্যে ওনারা ওনাদের আমাদের শরিক দল হয়েও ওনারা বলেছেন আমরা কথা বলবো, ওনারা বলেছেন, কাজে আমরাও আমাদের কথা বলবো, আইন আইনের কথা বলবে, আইন আদালত এগুলো কথা বলবে, পুলিশ পুলিশের কথা বলবে। তো এখানে তো অন্য কিছু হবে না, কাউকে মারবে আননেসেসারি কোনো কাজ করা যাবে না, সেটা তো আমাদের মানে এইভাবে তো এই রাজনীতি আমরা এখানে করছি না। ভারতীয় জনতা পার্টি সবসময় শান্তিতে বিশ্বাসী, কিন্তু আমাদের সরকারও শান্তিতে বিশ্বাস করে। কাজেই এখানে এই ধরনের ঘটনাতে কোনো অবস্থায়, আজ কালকেও আপনি দেখেছেন আমাদের এক মন্ডল অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, মানে মান্দাই মন্ডলে। কি হচ্ছেটা কি এগুলো? এবং এটা পুরো চক্রান্ত আছে, এর পিছনে অনেক লোকের মধ্যে আছে। কাজেই এই অবস্থার মধ্যে আমি বলবো যে আইনের পথে আমরা চলবো, আমাদের সরকার সেই চিন্তা ভাবনায় আমরা অলরেডি ডিসিশন নিয়েছি, সেইভাবে আমরা চলবো। নিশ্চয়ই যাবে, যাচ্ছেও।
আজকে তো মিডিয়ার দৌলতে সবাই জানছে, সবাই দেখছে এগুলো, এবং এগুলোর একটা শেষ আর আলটিমেটলি হবে। মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করবে না।
সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, প্রধানমন্ত্রীর রাজ্য সফর করার 24 ঘন্টা পর মান্দায় দলীয় কার্যালয়ে প্রধানমন্ত্রীর ছবি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে মথা বাহিনী বলে অভিযোগ, যার গোটা দলের কাছে আত্মঘাতী আক্রমণ বলা চলে। কোন পর্যায়ে এগোচ্ছে শরিক জোট, সেটা প্রশ্ন আমজনতার। শুধু তাই নয়, শরিক দলে থেকে এ ধরনের আক্রমণ প্রধান শাসক দলের ওপর, সেটা হয়তো ভূ ভারতে নজিরবিহীন ঘটনা এবং ভারতীয় জনতা পার্টির মুখ পোড়ার মতো অবস্থা। যাদের জামায়াতুর করে সরকারের মধ্যে গুরুত্ব দেওয়া হচ্ছে, তাদের হাতে আক্রমণ হবে, সেটা কোনোভাবেই মানতে পারছেন না এবার সরকার প্রধান। Syandan TV.